এমনিতেই রাজ্য জুড়ে ভোটার ভেরিফিকেশন বা Voter SIR নিয়ে চিন্তায় রয়েছেন লক্ষ লক্ষ মানুষ, কারণ এই ভোটার ভেরিফিকেশনে প্রচুর মানুষের নাম তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তবে এরই মাঝে এবার খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন কার্ড নিয়েও কড়াকড়ি নূতন নির্দেশ জারি হয়ে গেল। এবার নূতন রেশন কার্ড যদি আপনি তৈরি করতে চান বা আপনার পরিবারের কোনো সদস্যের নূতন রেশন কার্ড তৈরি করাতে চান, সেক্ষেত্রে কিন্তু এবার নতুন নির্দেশ আপনাদেরকে মানতে হবে। নতুন নির্দেশ মেনেই কিন্তু এই রেশন কার্ড হবে। আর তাছাড়া এই ভোটার ভেরিফিকেশানেই বা রেশন কার্ডের গুরুত্ব কতটা, কারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, সমস্ত কিছু নিয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে, সেটাই আজকের এই ভিডিওতে জানাবো। তাই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও, একটু স্কিপ না করে পুরো দেখুন। তো চলুন কি কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আনন্দবাজার ডট কমে প্রকাশিত হয়েছে। তো অ্যাড্রেস বারটাও আপনারা দেখে নিতে পারেন। দেখুন, বলা হয়েছে রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্কতা খাদ্য দপ্তরের, নূতন কার্ড দিতে যাচাই প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত। তো বুঝতে পারছেন, নূতনভাবে যদি কেউ এই রেশন কার্ড তৈরি করতে চান বা আপনার পরিবারের কারো যদি নূতন রেশন কার্ড আপনি বানাতে চান, তাহলে এবার কিন্তু যাচাই প্রক্রিয়া নূতনভাবে হবে, নূতন পদ্ধতিতে আপনারা রেশন কার্ড পাবেন। তাছাড়া সবাইকে কিন্তু রেশন কার্ড দেওয়া হবে না। তো কী কী আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাই। তার আগে দেখে নিন, এখানে যদি তারিখটা দেখেন উনিশে আগস্ট দু হাজার পঁচিশ তেরোটা তিপ্পান্ন। তো বুঝতে পারছেন, একদম নূতন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবারে কী কী বলা হয়েছে আমরা এক এক করে দেখব। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে SIR বলা হচ্ছে আর কি, ঘিরে ইতিমধ্যেই ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ডের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। তো এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম আপনারা আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়ে কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন না, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এগুলো নেওয়া হচ্ছে না, সরাসরি দেওয়া যাবে না। কারণ নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল যে প্রচুর মানুষ জাল সার্টিফিকেট দিয়ে এই সমস্ত কাগজগুলো বা ডকুমেন্টগুলো বানিয়ে ফেলেছেন বা এই সমস্ত কার্ডগুলো তৈরি করেছেন। যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে অনেকেই এসছেন যারা টাকার বিনিময়ে এখানে দালালদের হাত ধরে এই সমস্ত কার্ডগুলো বানিয়ে ফেলেছেন। যাই হোক, এবারে আপনারা যদি এই রেশন কার্ড নূতনভাবে বানাতে চান, সেই জন্যই রাজ্য সরকারও কিন্তু এবার তৎপর হয়ে গেছে, সবাই কিন্তু আর বানাতে পারবেন না, নূতন পদ্ধতি আসছে। দেখুন, বলা হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ, এই প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে সন্দেহ তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। এমন পরিস্থিতিতে এবার নূতন রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রেও আরও কঠোর অবস্থান নিতে চলেছে রাজ্যের খাদ্য দপ্তর। তো বুঝতে পারছেন, এবার যদি কেউ নূতনভাবে রেশন কার্ড তৈরি করতে চায় তাহলে কিন্তু নূতন নিয়ম মানতে হবে। তারপর কি বলা হয়েছে, খাদ্য দপ্তরের জারি করা নূতন পিডিএস কন্ট্রোলের নির্দেশে বলা হয়েছে ভবিষ্যতে কোনো পরিবার নূতন রেশন কার্ডের জন্য আবেদন করলে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের সরাসরি আবেদনকারীর বাড়িতে গিয়ে যাচাই করতে হবে। অর্থাৎ ধরুন আপনি আপনার পরিবারের কোনো বাচ্চার জন্য বা কারোর জন্য রেশন কার্ডের জন্য আবেদন করলেন, এবার কিন্তু আধিকারিকরা, খাদ্য দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা সরাসরি আপনার বাড়িতে আসবে এবং যাচাই করবে যে আপনি এই বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য হন সেক্ষেত্রে আপনাদেরকে রেশন কার্ড দেওয়া হবে, না হলে কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে বা আপনার কার্ডটা রিজেক্ট করে দেওয়া হতে পারে। দেখুন, বলা হয়েছে শুধু নথি জমা দিলেই আর রেশন কার্ড পাওয়া যাবে না। আবেদনকারীর পরিবার সত্যিই সরকারি নির্ধারিত মাপকাঠির মধ্যে পড়ছে কিনা তা বিস্তারিত খতিয়ে দেখবেন খাদ্য দপ্তরের আধিকারিকরা। তো যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, শুধুমাত্র আবেদন করলেন, কাগজ জমা দিলেন, আর কিন্তু আপনারা এইভাবে রেশন কার্ড পাবেন না। একদম নূতনভাবে কিন্তু নূতন নিয়মে আপনাদেরকে রেশন কার্ড দেওয়া হবে। এবার আধিকারিকরা আপনাদের বাড়িতে এসে কিন্তু যাচাই করবে। এরপরে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে এছাড়াও ওই নির্দেশিকায় বলা হয়েছে আবেদনকারীর আর্থিক অবস্থা, অর্থাৎ ধরুন কেউ ভালো চাকরি করেন বা কেউ ব্যবসা করেন, কারো আর্থিক অবস্থা ভালো, তারাও কিন্তু এই রেশন কার্ডের সুবিধা পাবেন না বা বিনামূল্যের এই রেশন রেশনের সুবিধা পাবেন না, নতুন রেশন কার্ড কিন্তু পাবেন না। দেখুন, বলা হয়েছে পরিবারের সদস্য সংখ্যা, বর্তমান ঠিকানা সহ অন্যান্য তথ্য সরেজমিনে যাচাই করতে হবে। অর্থাৎ সমস্ত কিছু কিন্তু যাচাই করবে, তারপর আপনি কার্ড পাবেন। যাচাইয়ের পরেই চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেওয়া হবে আবেদনকারী রেশন কার্ড পাওয়ার যোগ্য কিনা। যোগ্য বিবেচিত হলে তবেই রেশন কার্ড ইস্যু করা হবে। তো যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, কারো আর্থিক পরিস্থিতি যদি ভালো হয়, কেউ ব্যবসা করেন, তারপরেও তিনি রেশন কার্ডের জন্য ফ্রি রেশনের জন্য আবেদন করেছেন, তো সেক্ষেত্রে যাচাই হবে, তারপর তিনি যদি যোগ্য বলে বিবেচিত হন তাহলে তিনি রেশন কার্ড পাবেন, না হলে তারটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এবার দেখুন, বলা হয়েছে খাদ্য দপ্তরের দাবি এই পদক্ষেপে ভুয়ো রেশন কার্ড ইস্যু রোধ করা সম্ভব হবে। একই সঙ্গে প্রকৃত উপভোক্তারা যাতে সরকারি রেশন সুবিধা বা রেশন ব্যবস্থা সুবিধা পান তা নিশ্চিত করাই এই নয়া নীতির মূল লক্ষ্য। খাদ্য দপ্তরের এক আধিকারিক বলছেন যে খাদ্য নিরাপত্তা প্রকল্পের সুবিধাভোগীদের তালিকা আরও স্বচ্ছ ও কার্যকর করার জন্যই এই পদক্ষেপ করা হচ্ছে। রেশন ডিলার সংগঠনের নেতা বিশ্বম্বর বসু বলেন, এটি সাধারণ মানুষকে রেশন থেকে বঞ্চিত করার একটি প্রক্রিয়া মাত্র। যাই হোক, এইসব বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি, আপনি যদি নূতনভাবে রেশন কার্ডের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে এবার কিন্তু সরাসরি আপনি আবেদন করলেই আর রেশন পাবেন না, আপনার বাড়িতে এসে যাচাই হবে, তারপর কিন্তু আপনি এই বিনামূল্যের রেশন কার্ড যদি পাওয়ার যোগ্য হন তাহলে পাবেন, না হলে আপনার আবেদনটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আপনার নিজস্ব মন্তব্য বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভোটার ভেরিফিকেশান নিয়েও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি বা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ফলো করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।